এই দুটি কথা কখনোই ভুলে যেও না। তা হলো, নাম্বার এক, যে ব্যক্তি তোমার সফল হওয়ার জন্য সব কিছু হারিয়েছেন তিনি হলেন তোমার বাবা। নাম্বার দুই, যে মানুষটি তোমার কষ্টের দিনগুলোতে সবসময় তোমার পাশে ছিলেন তিনি হলেন তোমার মা। এটাই সত্যি কথা। আপনি যদি কাউকে সত্যিকারের মন থেকে ভালোবাসেন তবে কিন্তু আপনার চোখ দিয়ে পানি বের হবেই। যে তোমাকে ভালোবাসে সে ভুল করেও তোমাকে কখনোই কষ্ট দেবে না। কাউকে সত্যিকারের ভালোবাসলে আপনাকে ঠকতে হবেই, হয়তো দুদিন আগে আর নয়তো দুদিন পরে। এই পৃথিবীতে সবচেয়ে আপন হলো নিজের চোখের পানি, কারণ সুখের সময় এটা তোমার সাথে না থাকলেও দুঃখের সময় কিন্তু সে কখনোই তোমার সাথ ছাড়ে না। ভালোবাসার সম্পর্ক ঠিক ততক্ষণ পর্যন্তই টিকে থাকে যতক্ষণ পর্যন্ত তোমার পাশে থাকা মানুষটা সর্বাবস্থায় তোমার পাশে থাকে। যে তোমাকে নিজের জীবনের থেকেও বেশি ভালোবাসে সে রাগ করার পরেও আবার তোমার কাছেই ফিরে আসবে। কাউকে যদি ভালোবাসো তবে তাকে তুমি এমন ভালোবাসা দিও যাতে করে সারা জীবন তাকে তোমার সাথে রাখতে পারো, তোমার সারা জীবনের সুখ দুঃখের সাথী বানাতে পারো। যে ভালোবাসা না চাইতে পাওয়া যায় সে ভালোবাসাতে কোনো মোহ থাকে না। যে আপনাকে সত্যিকারের ভালোবাসে সে তো আপনাকে সন্দেহ করবেই, কারণ সে আপনাকে কখনোই হারাতে চায় না। আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন এবং ভিডিওগুলো ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।